টুনি একটা খুব সুন্দর টুন। তার দুইটা ছেলে, একজনের নাম টুকটুক আর আরেকজনের নাম টুটুল। টুকটুক আর টুটুল খুবই খেলুড়ে। তারা সারাদিন ধরে মাটিতে গড়াগড়ি করে, গাছের পাতা ছিঁড়ে আর পুকুরের পানিতে পা ভিজিয়ে। সন্ধে হলেই তারা দুজন মিলে মাটিতে লেপ্টে পড়ে। একদিন সন্ধ্যাবেলা টুনি তার ছেলেদের ডাকল, টুকটুক, টুটুল, আয় স্নান কর। কিন্তু টুকটুক আর টুটুল খেলতে এত ব্যস্ত ছিল যে তারা মায়ের কথা শুনল না। টুনি আবার ডাকল, টুকটুক, টুটুল, আয় তোর গা ধুজে দে। এবার টুকটুক আর টুটুল মায়ের কাছে গেল। টুনি তার ছেলেদের। একদিন টুনি তার সৎ মাকে একটা সুন্দর ফুল উপহার দেয়। সৎ মা প্রথমে খুব খুশি হয়, কিন্তু পরে সে ভাবে, এই ফুলটা আমি রানীকে দিলে সে আরও খুশি হবে। তাই সে ফুলটা রানীকে দিয়ে দেয়। রানী খুব খুশি হয় আর টুনির কাছে ধন্যবাদ জানা। টুনি একটু মন খারাপ করে, কিন্তু পরের দিন রানী টুনিকে একটা বড় সুন্দর খেলনা উপহার দেয়। টুনি খুশি হয়ে ওঠে। শিক্ষা: ভালো কাজের ফল সবসময় ভালোই হয়। এবার তোমার পালা। টুনির পরে কি হল তা তুমি বানিয়ে বলতে পারো, অথবা অন্য কোনো চরিত্রের গল্প বানাতে পারো। কি চেষ্টা করবে। টুনি একটা মিষ্টি মেয়ে ছিল। তার মা মারা যাওয়ার পর তার বাবা অন্য একজন মহিলাকে বিয়ে করে। সৎ মাটা টুনিকে খুব পছন্দ করত না। সে টুনিকে সবসময় কাজ করাত। টুনিকে ভালো খাবার দেওয়া হতো না, আর সে ঘরের পিছনের ছোট্ট ঘরে শুতে বাধ্য হ। একদিন টুনির সৎ মা তাকে জঙ্গলে পাঠায় একটা কাজ করত। জঙ্গলে গিয়ে টুনি একজন বুড়ি মহিলাকে দেখতে পা। বুড়ি মহিলা টুনির কষ্ট দেখে খুব দুঃখ পান এবং তাকে একটা জাদুকরি ছড়ি দেন। ছড়িটা দিয়ে টুনি যা চাইবে তাই পেয়ে যাবে।